আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে খুব সুন্দর একটা দিন দিয়ে আপনাদের সাথে ব্লগটি শুরু করতেছি। যদিও এটা দুপুরে ছিল, হঠাৎ করে দেখতেছি এগুলো কি পড়তেছে বলেন তো? এগুলো স্নো। হঠাৎ করে দেখতেছি দুপুরের দিক দিয়ে স্নো শুরু হয়ে গেল। আর সবাই তো খুব খুশি, আমি জানি এই দিনটার জন্য সবাই অপেক্ষা করে, কিন্তু স্নো পড়ার পরে আর ভালো লাগে না, খুবই বিরক্ত লাগে। আর আমাদের আমেরিকাতে এবছর ফার্স্ট টাইম স্নো পড়ছে আর কি। এই ভিডিওটা কিন্তু 3 দিন আগে করা, 3 দিন আগে ফার্স্ট স্নো পড়ছিল। যেটা পড়ছে সেটা কিন্তু একদম বৃষ্টির মতো গলে গিয়েছে। আর আমাদের এখন আর স্নো ভালো করে এরকম জমে না আর কি, যেটা পড়ে সেটা গলে যায়। তো এটা ছিল গতকালকের ভিডিও। আমি সকাল ভোরে ভোরে হসপিটাল যাচ্ছি, আমার ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট ছিল 2টা। তো আমাকে আয়নের বাবাই নিয়ে যাচ্ছে। আর সকালবেলা ঘুম থেকে উঠার পর দেখতেছি সুন্দর সব সাদা হয়ে গেছে, পাউডারের মতো স্নো পড়ে। আর যেটা পড়ছে মোটামুটি তেমন বসে যায়নি, কিছু মেল্ট হয়ে গেছে আর পড়েও গিয়েছে অনেক কিছু, অনেকগুলো। কিন্তু অনেক অনেক বছর আগে 13-14-তে যেরকম স্নোর পাহাড় হয়ে যেত আমেরিকাতে, এখন আর সেরকম হয় না। আর ক্রিসমাসের আগে দিয়ে স্নো পড়া মানে বিদেশিরা খুবই হ্যাপি হয়ে যায়, তাদের এটা গুড লাক নাকি ক্রিসমাসের আগে স্নো পড়া মানে। তো আমাদের কাছে হয়তো বা বিরক্ত লাগে, দেখতে সুন্দর লাগে যখন স্নো পড়ে তখন, কিন্তু অনেক বেশি বিরক্ত লাগে পরে হাঁটা চলা করতে, একদম কাদার মতো হয়ে যায়, আমাদের দেশের কাদার মতো আর কি। তো আমি তো দেখে খুব এক্সাইটেড, তার মধ্যে আমি লাকি ডে, আমি হসপিটালে যাওয়ার সময় স্নো পড়তেছে। অনেকদিন হলো এরকম স্নোতে আর বাইরে হওয়া হয় না। আয়ান হওয়ার পর থেকেই স্নো ডেটা এনজয় করি না। আর আমি আর আয়ান, আয়ানের বাবা যখন আমরা কাপল লাইফ ছিলাম, মানে বেবি ছিল না, তখন কিন্তু আমরা স্নো ডে তে অনেক এনজয় করতাম। এখন আর সেটা হয় না, বাচ্চা কাচ্চা আছে। তো এই যে আমরা গাড়িতে উঠে বসলাম, হসপিটাল যাবো। এখন গাড়ি ক্লিন করতেছে আয়নের বাবা, কোনো প্রকার গাড়ি ক্লিন হচ্ছে না, টুকটাক সামনে দিয়ে হলো, চারপাশে তো যাই বাইরে দিয়ে করতে হবে। তো উনি আবার বাইরে গিয়ে গাড়ি একদম উপর নিচে সব কিছু স্নো ব্রাশ দিয়ে আর কি ক্লিন করলো। আর আমি এখন বসে বসে একটু দেখতেছি উনি পিছনের গুলো যাই, ওই যে দেখেন ব্রাশ দিয়ে ক্লিন করতেছে, না হলে কিন্তু এগুলো বসে যাবে। আর স্নো পড়া মানেই সেদিন এত ঠান্ডা পড়বে না, পরের দিন যে ঠান্ডা হবে সেগুলো কিন্তু একদম আইস হয়ে যাবে। আর বিদেশে সবচেয়ে ভালো জিনিস কি, যখন স্নো পড়ে তখন তারা কিন্তু কি করে, বাসার সামনে বলেন, রোডে বলেন, সল্ট দেয় যেন স্নোগুলো মেল্ট হয়ে যায় বা এগুলো যেন না বসে যায়। মানুষ আইস হয়ে গেলে তো মানুষ স্লিপ খাবে, সে কারণে তারা খুব কেয়ারফুলি স্নোর সময়, স্নো পড়ার আগ দিয়ে সল্ট বাসার সামনে, রোডে সব কিছুর মধ্যে এগুলো ছিটে রাখে আর কি। গাড়িতে তো আর সল্ট দেওয়া যায় না, গাড়ি এভাবে করে ক্লিন করতে হয়। আর আমরা এখন যাচ্ছি হসপিটালে। আর আমার ভয়েস দিতে এখন আর দিন ডে বাই ডে অনেক বেশি কষ্ট হয়ে যায়। প্লিজ আপনারা আপনার ভয়েসটা ইগনোর করবেন। ইনশাআল্লাহ সুস্থ হলে আবার আপনাদের সাথে সুন্দর করে ভয়েস দেব।
কারণ ভয়েস দিতে গেলে আমার অনেক হাঁপিয়ে যায়, মানে সুন্দর করে ভয়েসটা এখন আর দিতে পারি না। হসপিটালে আসছি, স্নো ডে থাকার কারণে মনে হয় মোটামুটি হসপিটালটা একদম ফাঁকা ছিল, কয়েকজন ছিল। পরে স্নো পড়া বন্ধ হয়ে গেছে, অনেক লোকজন আসছে। আর এই হসপিটালটাতে আমার বাসার পাশেই, কিন্তু বেশি দূরে না। এটাতে আসার পরে কিন্তু কুইকলি সব কিছু হয়ে যায়, ওয়েট করতে হয় না। এই যে আমি বসে আছি, আমাকে ডাকবে, আর আমি একদম টাইমে আসলাম। আসলে মানে বসে থাকতে হয় না, 2-3 মিনিট বসলে ডাক্তারে নার্সেরা কল করে আর কি। বিদেশের হসপিটালগুলো এমনই। তো আমি কিছুক্ষণ ওয়েট করার পর আমাকে নার্সে কল করলো। আর এটা হলো নার্সের রুম ছিল। নার্সে আমার সাথে বসে বসে কত রকমের কথা আমাকে বলতেছে, আমি শুনতেছি। আর এই পাশে দিয়ে আমি ওনাকে ভিডিও করতেছি। এই যে দেখেন নার্সটা, উনি গাইনি ছিল। আর হলো যে <laughs> ওনাকে আমি ভিডিও করতেছি, উনি অনেক ধরনের ইনফরমেশন বলতেছে। আর এখন বেশি বেশি করে হসপিটাল যেতে হচ্ছে। আপনাদের সাথে আমি আমার সব কিছু শেয়ার করব, এখন না, ইনশাআল্লাহ যদি সুস্থ হই, তারপরে আমার কি হয়েছে না হয়েছে সব কিছুই ইনশাআল্লাহ শেয়ার করবো। তো এটা হলো নার্সের রুম, আমি ওয়েট করতেছি, নার্স আমার সাথে কথা বলতেছে, আর ওয়েট করতেছি ডাক্তারের জন্য। এখানে ব্লাড প্রেশার, তারপরে হলো হাইট, ওয়েট, দেন হার্টবিট এগুলো চেক করে আর কি। আর আপনার সব কী কারণে ডাক্তারের কাছে আসছি সেগুলো তো উনি ডাক্তারকে দেখতে গেছে, ডাক্তার ফ্রি হয়েছে নাকি, রোগী শেষ নাকি, তাহলে আমাকে ডাকবে। আর এই যে এটা হলো নার্সের রুম। তো আমার আজকে ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার পেজটি ফলো করে।